লোকসভা নির্বাচনের প্রাককালে কংগ্রেসে যোগদান রাজ্যের শাসক দলের মন্ত্রীর ভাইয়ের মঙ্গলবার দলবদল কর্মসূচি অনুষ্ঠিত হয় উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকে শাহাপুরে এদিন স্থানীয় সাহাপুর ফুটবল ময়দানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজের সমর্থনে এক কর্মসভা আয়োজিত হয় এই কর্মী সভায় প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস নেতা তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীররঞ্জন সভাপতি জেলা পরিষদ সদস্য খাতুন আলম সাইরানি সহ কংগ্রেসে পুনরায় যোগদান করলেন গোলাম রাব্বানির ভাই গোলাম হায়দার এবং প্রাক্তন সহায়ক মোহাম্মদ নাফে এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব এদিন দলবদলের ফলে উজ্জীবিত কংগ্রেস শিবির লোকসভা ভোটে ভালো ফলাফলের ব্যাপারে আশাবাদী কংগ্রেস নেতৃত্ব नाम का दादा, दादा है मेरा भाई है। हमारा बड़े भाई का नाम गुलाम है। अच्छा, आप है? हाँ भाई। भाई है। तो आप उनका भाई भाई। भाई आपका क्या कारण वो उनकी मर्जी है वो भी कांग्रेस में थे पहले हमारा पूरा परिवार कांग्रेस में थे मेरे वाली साहब कांग्रेस में थे तो इसीलिए मेरे वाली साहब के कोई बात हुआ नहीं हम अभी सियासी मुद्दे पे बात करेंगे मेरे वाली साहब कांग्रेस करके गुजर गए हैं इसीलिए वाली साहब के नक्शे कदम पे जाना है और कांग्रेस ही करना है कांग्रेस के मिट्टी को ग्वाल पोखर में फिर से जिंदा करना है